Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি শীতের স্পেশাল একটা সবজি মূলো। আর সেই মূলো দিয়ে আজকে বানাবো একটা দুর্দান্ত টেস্টি রেসিপি। তো বন্ধুরা চলো আজকের এই মূলোর রেসিপিটা চলো ঝটপট দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখো নিয়ে নিয়েছি মূলো, আলু, কিছু বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু সবজিগুলোকে দেখো আমি কেটে ভালো করে ধুয়ে আমি একটা প্লেটের মধ্যে জল ঝরিয়ে রেখেছি। আর এইবারে কিন্তু বানাবো মূলোর এই তরকারি। তো অবশ্যই তোমরা দেখতেই পেয়েছো চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি মূলোর এই রেসিপি। গরম গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আশা করি আর অন্য কোনো কিছু লাগবে না, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা দেখো গ্যাসটা অন করে কড়া বসিয়ে কড়ায় কিছুটা তেল দিয়ে পেঁয়াজটাকে দেখো একটু ভেজে নিয়েছি। বেশ কিছু গোটা রসুনও দিয়ে দিলাম। রসুনগুলো কিন্তু পেঁয়াজের সাথে ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর তারপর কিন্তু পেঁয়াজটা ভালো একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে আলু। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগে। আর তোমরা যদি মনে করো চিংড়ি মাছটা যারা খায় না তারা কিন্তু চিংড়ি মাছটা অ্যাভয়েড করতে পারো। তো দেখো এখানে আমি পেঁয়াজের উপর লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নিয়ে তারপর কিন্তু দিয়ে দেবো এবার মূলো। তো মূলোটাকে দেখো গোল গোল করে কেটে রেখেছি। তো মূলোটা একটু বেশি মোটা করে কাটলে কিন্তু সিদ্ধ হতে বেশ টাইম লাগে, তো সেই জন্য একটু চেষ্টা করবে পাতলা করে কাটার। আর এদিকে দেখো আমি মূলো আর বেগুনটা ওই আলুর উপরই দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা আবারও বলছি এই রেসিপিটা ভাতের সাথে তো অপূর্ব লাগেই, রুটির সাথেও কিন্তু বেশ মজার লাগে। আর চাইলে তোমরা মানে চিংড়ি মাছ দিলে এর টেস্ট তো দশ গুণ বেড়ে যায়, আর চিংড়ি মাছ ছাড়াও কিন্তু এটা কিন্তু বেশ খেতে মজার লাগে। তো দিয়ে দিলাম দেখো বেশ কিছুটা কড়াইশুঁটি আর কিছুটা টমেটো আর চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা ভেজে রাখা ছিল, তো এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আলুর সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার মশলাটা দিয়ে দেবো। মশলা বলতে গেলে বেসিক মশলা নুন, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো দেখো এই আর বেশি কিছু মশলা দেওয়ার প্রয়োজন হবে না। তো নুন, লঙ্কা, হলুদ যে নর্মালি বেসিক সবার ঘরেই থাকে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তো জল দিয়ে ভালো করে কষিয়ে নেব এই মশলাটাকে। আর ভালোভাবে শুকনো হয়ে গেলে, একদম জলটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, শুকনো হয়ে গেলে তারপর কিন্তু সিদ্ধ হওয়ার জন্য বাকি জলটা দেবো। তো চেষ্টা করবে গরম জল দেওয়ার, তো সেক্ষেত্রে কিন্তু তরকারির টেস্ট ভালো হয়। তো দেখো ভালোভাবে আমি কিন্তু জলটা নেড়ে চেড়ে শুকনো করে নিয়েছি। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি কিছুটা জল। তো জলটা দিয়ে আমি কিন্তু এখানে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে কিন্তু আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখো পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো দেখতেই পাচ্ছ সামান্য সামান্য এর মধ্যে একটু গ্রেভি আসে। তো এই গ্রেভিটা কিন্তু মানে একটু হালকাই থাকবে। আর গরম গরম ভাতের সাথে এই গ্রেভিটা থাকলে কিন্তু মাখিয়ে খেতে বেশ মজা লাগবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। রেডি হয়ে গেছে মূলোর ফাটাফাটি রেসিপি। গরম গরম এই তরকারি ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো সুন্দর করে বলে ঢেলে নিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন। আজকের মতো বাই বাই।